কোনো খেলা ভালো লাগে?
তো ভালো লাগে না, চোখ আছে।
কাকা, বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
সুকানপুকুর।
সুকানপুকুর। এখানে খেলা দেখতে আসছে?
খেলা দেখতে আসি।
অনেক বয়স হয়ে গেছে, এখনো খেলা ভালো লাগে?
তো ভালো লাগে না, চোখ আছে।
যতক্ষণ চোখ আছে ততক্ষণ দেখবেন।
হ্যাঁ, দেখবো।
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
কি খেলা? কি খেলা?
ফুটবল খেলা।
ফুটবল খেলা? Confirm football?
হ্যাঁ।
না, আমি তো মনে হচ্ছে কি একটা বল নিয়ে দৌড়াচ্ছে, ফুটবল।
ফুটবল।
ফুটবল খেলা না? ধন্যবাদ কাকা। কাকা, এটা কি খেলা?
বল খেলা।
ফুটবল খেলা। ধন্যবাদ কাকা। বাড়ি কোথায়?
বাড়ি রামেশ্বরপুর।
রামেশ্বরপুর থেকে আসছেন। ফুটবল খেলা ভালো লাগে?
এবং বিএসকে বাহিনী ফুলবাড়ি একাদশের খেলোয়াড় নামের তালিকা ঘোষণা করছে। Pradip jersey number 9, Uttam Pal jersey number 13, Jagadish.
Brazil, Argentina যে যাই বলুন ভাই, বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে ফুটবল খেলা মিশে আছে। তাই ফুটবল খেলা এমন একটি খেলা, বাংলাদেশের পথে ঘাটে মাঠে শহরে বন্দরে সব জায়গায় মানুষ এই ফুটবল খেলা দেখার জন্য উন্মাদ হয়ে থাকে। আর ফুটবল যখনই যে জায়গাতেই হোক সেখানেই মানুষের উপচে পড়া ভিড় থাকে। আর আজকে আমি যে জায়গাটাতে এসেছি সেই জায়গাতে 16 টিমের একটি খেলা চলছে। এই 16 টিমের খেলাটি চলছে কোন জায়গায় কোথায়, আমি এখানকার একজন, এই জায়গাটির নাম কি?
এই জায়গাটা হচ্ছে বাগমারা মাধুচড়া ফুটবল।
বাগমারা মাধুতলা ফুটবল মাঠ। এইটা রানীগঞ্জ ওসমানপুর মিশন মোড় থেকে একটু ভিতরে, আপনারা সহজেই আসতে পারবেন। এটা কি উপলক্ষে খেলাটা হচ্ছে?
এটা হচ্ছে শোকান্বিতা জননী মা মারিয়ার পর্ব উপলক্ষে 2 দিন ব্যাপী 16 টিমের হলো ফুটবল টুর্নামেন্ট।
16 টিমের ফুটবল টুর্নামেন্ট, এখানে কি লোকজন হয়?
হ্যাঁ, প্রচুর লোক হয়।
আর আপনাদেরকে একটি ইনফরমেশন দিই, এই মাঠেই যাদের জন্ম সে হচ্ছে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ খেলোয়াড় প্রদীপ। আর প্রদীপের এই মাঠেই সে নিয়মিত প্র্যাকটিস করে থাকে। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ খেলোয়াড় রাঙ্গা, রাঙ্গাও এই মাঠে নিয়মিত প্র্যাকটিস করে থাকে।
তো দুপুরবেলা, বিকাল আরো হবে।
আগামীকাল ফাইনাল হবে?
না, ফাইনাল খেলা হবে না। ফাইনাল খেলাটা ওটা সেমিফাইনাল পর্যন্ত হবে। তারপর যেটা ফাইনাল খেলা সেটা হলো আমাদের 19শে সেপ্টেম্বর মা মারিয়া যেটা যে উপলক্ষে টুর্নামেন্টটা হচ্ছে ওটার হলো মূল পর্ব হলো 19শে সেপ্টেম্বর, ওই দিন হবে ফাইনাল।
19শে সেপ্টেম্বর ফুল ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আর সেমিফাইনাল পর্যন্ত এই 16 টিমের 16 সেমিফাইনাল খেলা আগামীকাল জমজমাট সেমিফাইনাল অনুষ্ঠিত হবে এই মাঠে। তাই আপনারা যদি কেউ আগ্রহ পোষণ করে থাকেন এই মাঠে চলে আসবেন। ফুটবল প্রতিটি খেলা হবে রমরমা টকবগে খেলা, উত্তেজনাপূর্ণ খেলা। সবাইকে ধন্যবাদ।